নমস্কার বন্ধুরা, আমি শিউলি, চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। এখন তো বর্ষাকাল, যখন তখন ঝড় বৃষ্টি শুরু হয়ে যায়। এই এখনই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর চার্জারে আমাদের চার্জও শেষ হয়ে গেছে। তাই এখন কি করে বলো তো অন্ধকারে থাকা যায়? তাই এখন কি করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটি ভিডিও শেয়ার করা হবে, আর আমি নিজে একটি নতুন পদ্ধতি তোমাদের শেয়ার করতে চাইছি। দেখো কি হচ্ছে ব্যাপারটা। প্রথমে এক গ্লাসের নিয়ে নিই, একটু কম চাল নিয়েছি, এর মধ্যে আমি অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম। এবার আমি দেখো কত বড় তেলের বোতল নিয়ে চলে এসেছি। সামান্য পরিমাণ তেল দিয়ে দেব। এরপরে যেটা করতে হবে, একটি কটন বল নিতে হবে আর সামান্য তুলো নিয়ে নিতে হবে। যদি তোমরা শুধু কটন বলটি নাও তাহলে হয়তো গলে যেতে পারে, তাই তুলো নিয়ে এরকমভাবে কটন বলটির চারিদিকে জড়িয়ে দেবে। খুব ভালো করে এটাকে জড়াতে হবে। কটন বলটির চারিদিকে খুব ভালোভাবে এটাকে জড়িয়ে হাত দিয়ে এরকমভাবে দেবে। এটাকে ভালো করে চারিদিকে তুলোটা দিয়ে জড়িয়ে নিলাম। দেখো এভাবে করলেই হবে। এবার আমি কটন বলটি এই চালের মধ্যে ডুবিয়ে ঢুকিয়ে দেব। এর মধ্যে আমি সামান্য তেল দিয়ে দেব। সামান্য পরিমাণ দিলেই হবে। এখন তো বর্ষাকাল, যখন তখন কারেন্ট চলে যাচ্ছে। যদি হাতের কাছে মোমবাতি না থাকে তাহলে তোমরা এই পদ্ধতিটি ট্রাই করে দেখতে পারো, অবশ্যই তোমাদের উপকারে লাগবে। এবার আমি এটি জ্বালিয়ে দেব। প্রচুর হাওয়া আসছে, ধরানো যাচ্ছে না। এইভাবে তোমরা ঘন্টার পর ঘন্টা জ্বালাতে পারবে। দেখো কত সুন্দর আলো হয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর আলো হচ্ছে। তোমরা এইভাবে করে দেখতে পারো। এই দেখো এখনই কারেন্ট চলে গেছে, আমাদের হাতে কাছে মোমবাতিও নেই, আমরা এখন কি করতাম? চার্জারে চার্জও শেষ হয়ে গেল।
হঠাৎ করে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, আর বর্ষাকালে হবারই কথা, বর্ষাকালে তো হবেই, কিন্তু তোমরা এইভাবে একবার হলেও ট্রাই করে দেখো, তোমাদের অনেক উপকারে আসবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিও, যাতে ভিডিওটি সবাই দেখতে পারে। আর দেখো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, চারিদিকে কি অন্ধকার, ঠিকঠাক দেখাও যাচ্ছে না, তাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।